সেইদিকে আসেন, কথা বলি আমি।
এই একজনও ভয় পাবা না, কেমন?
এই সাই
একজন
সাদ্দাম এদিকে, সাদ্দাম এদিকে,
বুঝি নাই,
গার্ডিয়ানদেরকে কল করাইতে
আপনাদেরকে মানে ভয় ভীতি দেখাচ্ছে,
ওদেরকে দেখাইছে।
তোমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে না? টিসি দিয়ে দিবে। দাঁড়ান দাঁড়ান, তোমাদেরকে টিসি দিয়ে বের করে দিবে না, ঠিক আছে? আপনি আপনি এটা খুলে বলেন, বলেন, সমস্যা নেই। তোমাদেরকে ভয় ভীতি দেখাচ্ছে, টিসি দিয়ে বের করে দিবে না? আমরা আছি, বুঝছো? আমাদের শরীরে বিন্দু পরিমাণ রক্ত তোমাদের এই স্কুল থেকে কে বের করতে পারবে না। কে বলছে টিসি দিয়ে? হ্যাঁ,
ওই ম্যাডামটা বলছে,
তোমাদেরকে টিসি দিয়ে এই ম্যাডাম, এই ম্যাডাম বলছে না? না, আপনাদের আমরা স্টুডেন্টকে ভয় ভীতি দেখাবে, এই সবগুলো স্টুডেন্ট না, এরা সবগুলো স্টুডেন্ট না। রেড টিসি দিয়ে বের করবে কি ধরনের কথা? এরা আমাদের ভাই বোন।
ওই ম্যাডামটা বলতেছে, শুনেন, উনি বলতেছে, শুনেন ওনার কথাটা।
বলেন, আপনি বলেন, আপনি কিভাবে বলেন? আপনি একজন স্কুলের হেড টিচার, আপনি কিভাবে বলেন, কিভাবে বলবেন আপনি রেড টিসি দিয়ে বের করবেন? বলেন। আমি আগে স্টুডেন্টদের সাথে কথা বলবো।
আমার সাথে আগে কথা বলেন।
তোমাদেরকে কি ভয়ভীতি দেখানো হয়েছে?
না না, আমাদেরকে ভয়ভীতি কিছু দেখায় নাই, শুধু বলছে যদি এগুলো নিয়ে যদি কথা বলে আমাদেরকে এক কিছু দিয়ে দিবে।
রেড টিসি দিয়ে দিবে না?
আর আমরা কোনো আন্দোলন করবো ভাই এগুলো কোনো কিছু বলি নাই, শুধু এগুলো নিয়ে শুধু একটু আলোচনা করছি। আর সবাই এখানে আমরা স্কুলে
না, এখানে আন্দোলনের কথাও আসে নাই।
এই যে এই যে আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন।
আমরা ভাই ভাই শুনেন, আমরা এখানে কেউ আন্দোলন আমরা এখানে কেউ আন্দোলন করবো কোনো কথা বলি নাই,
কথা বেশি বলে না।
আমরা কেউ স্কুলে বলি নাই যে আন্দোলন করবো।
এই শোনো শোনো,
জি,
আমরা এখানে শিক্ষা প্রতিষ্ঠান আন্দোলনের কোনো কথা না।
হ্যাঁ
এই যে এই যে আপনি
এই মেয়ে,
এটা আমার বাচ্চা।
এ তুমি বলো,
আন্দোলন করবো বলো নাই তুমি?
ম্যাম, আমরা স্কুলে এগুলো বলি নাই,
তুমি ফোন করে করে মেয়েদেরকে বলো নাই আমাকে?
এটা আমাদেরকে বলছে বিধায় আমি বলছি।
এই তো এখন।
তোমাদেরকে রেড টিসি দিয়ে বের করে দিবে বলছে না? হ্যাঁ, ভয় পাবা না, আমরা আছি, ভয় পাবা না, ভয় পাবা না, ঠিক আছে?
আমাকে বলার সুযোগটা দেন।
বলো, বের করে দিবে না?